নমস্কার। Apparently অধ্যস্ত বাংলায় আজকে কঠোপনিষদের আলোচনায়, ধারাবাহিক আলোচনায় আপনাকে স্বাগত। কঠোপনিষদ আমাদের যে মূল যে কয়েকটি উপনিষদ আছে তার মধ্যে একটি। এখন আমরা 8 নম্বর শ্লোকে আছি, যেখানে নচিকেতা যমের গৃহে প্রবেশ করেছেন, কিন্তু যম 3 দিন নেই, যমরাজ 3 দিন নেই, কিন্তু তিনি ব্রাহ্মণ বালক, সেই জন্য তাকে সবাই চেষ্টা করেছে যত্ন করতে, খাবার দিতে, সে নেয়নি, কারণ বাবা তাকে যমের কাছে দান করেছেন, তো যম যা বলবেন তিনি তাই করবেন, এই তার মনোবাঞ্ছা। তো যমরাজ সবে এসছেন 3 দিন পর, তাকে তাড়াতাড়ি সংবাদ দেয়া হয়েছে। তারপরের কি ঘটনা আমি শ্লোকে যাচ্ছি না, তার কারণ আমার সংস্কৃত উচ্চারণটা একটু বেজায় খারাপ হচ্ছে, সেই উচ্চারণ শোনার থেকে না শোনা ভালো। কঠোপনিষদ যার বাড়িতে নেই সে কিনে পড়ে নেবেন, যার আছে সে পড়বেন, যেটা ইচ্ছা করতেই পারেন। কিন্তু আমার মনে হয় না আমার এই উচ্চারণটা সম্পূর্ণ ক্লিয়ার না করে, ঠিক না করে, সংস্কৃতটা সম্পূর্ণ না জেনে আপনাদের সামনে উচ্চারণ করাটা আমার উচিত নয় বলেই বোধ করছি। একা কিছু বলা আর পাবলিকালি কিছু বলার মধ্যে তফাৎ থাকে। এতদিন উচ্চারণ করেছি বলেছে আপনারা আমাকে মার্জনা করবেন, ক্ষমা করবেন, কিন্তু এখন গিয়ে মনে হচ্ছে যে না, এইবার সম্পূর্ণ শিখেই সংস্কৃতটা বলতে হবে। তো তাই আমি শ্লোকগুলো এড়িয়ে যাচ্ছি, আমি শ্লোকের নম্বর বলছি এবং শ্লোকের ব্যাখ্যা এবং টিকা বলার চেষ্টা করছি। 8 নম্বর শ্লোক, ইয়স্য গৃহে অর্থাৎ যার বাড়িতে ব্রাহ্মণ অনাহারী হয়ে বাস করেন, সেই হীন বুদ্ধি ব্যক্তির বস্তু বিশেষ প্রাপ্তির অভিলাষ এবং অভীষ্ট বস্তু পাবার প্রতীক্ষা, সজ্জন সঙ্গ, শোভন বাক্য, যজ্ঞদানাদি ক্রিয়া এবং পুত্র পশু দ্বারা উপলক্ষিত জনবল ও ধনবল সমস্ত কিছুতেই ব্রাহ্মণেরই অনাহার বিনাশ করে। বলছে ব্রাহ্মণ যদি আমার বাড়িতে আসে, এটা আগেকার দিনে কি হিসেবে ব্রাহ্মণ বলা হচ্ছে, জাতিগত ভেদ না কোন ভেদে সেটা তো বলতে পারবো না, তবে এই মুহূর্তে নচিকেতা ব্রাহ্মণ তাকেই বলা হয় যিনি ব্রহ্মকে জেনেছেন। নচিকেতা তো এখনো ব্রাহ্মণকে মানে তিনি ব্রহ্মকে জানেননি, তিনি যমরাজের থেকে উপদেশ পাবেন তবে তিনি ব্রাহ্মণ হবেন। তো সুতরাং বোঝা যাচ্ছে যে মোদ্দা ভাষাটা জাতিগত ভেদই করা হচ্ছে হয়তো। তো এবার বলছে তাহলে কি হয় যদি অনাহারী ব্যক্তি, কোনো অনাহারী মানুষ, ব্রাহ্মণ বিশেষ করে যদি অনাহারী হয়ে বাস করেন, বলছে সেই হীন বুদ্ধি পুরুষ, অর্থাৎ যার বাড়ি, তখনকার দিনের বাড়ি মানে কোনো একজন পুরুষের বাড়ি, মহিলার বাড়ি হয় না, মহিলার আজও বাড়ি হয় না বলে, কয়েকজন বাড়ি তৈরি করে নিয়েছেন সেটা আলাদা নিজের জোরে, কিন্তু আজও হয় বাপের বাড়ি নয় শ্বশুর বাড়ি, এইরকমই।
তো বলছে যে বেশিরভাগ ক্ষেত্রে, ব্যতিক্রম তো আছেই। বলছে ইয়স্য গৃহে, যার বাড়িতে ব্রাহ্মণ অনাহারী হয়ে বসতি বাস করেন, বলছেন সেই হীন বুদ্ধি। বলছে যার বাড়িতে বাস করছেন, অ্যাকচুয়ালি এটা শুধু ব্রাহ্মণ না, যে কোনো মানুষের জন্যই প্রযোজ্য। আপনার বাড়িতে কেউ এসছে, আপনি তাকে না খাইয়ে যদি রেখে দেন, তাহলে আপনার মানসিকতাটা কতটা নিম্ন। তো আমি এই জায়গাতেই কথা বলবো, ব্রাহ্মণ টাহ্মণ নিয়ে কথা নয়। বলছে সেই অভীষ্ট বস্তুর পাওয়ার প্রতীক্ষায় সজ্জন সঙ্গ, বলছে সেই ব্যক্তি যার বাড়িতে এসে বসে রয়েছে, কিন্তু এটা নয় যে যমরাজের বাড়ির মানুষেরা তাকে খাওয়াতে চেষ্টা করেনি, অনেক চেষ্টা করেছে, কিন্তু তার একটাই বক্তব্য, আমাকে বাবা যমের কাছে পাঠিয়েছে, সুতরাং যমরাজ আসুক, তিনি যা বলবেন তাই করব। এই জায়গাতে নচিকেতার শ্রদ্ধার পরিচয়, ভক্তির পরিচয়, এই বিষয়টা অন্য। কিন্তু অন্য ক্ষেত্রে বলছে এই যে তার অনাহারের কষ্টটা, বলছে সে অনাহারের কষ্টের জন্য যার বাড়িতে গিয়ে অনাহারটা হচ্ছে, বলছে তার যাবতীয় যেটা পাবে বলে ভাবছে সেটা, এবং তার সাথে অভীষ্ট বস্তু পাবার প্রতীক্ষা, মানে যা পাবে বলে ভেবে বসে রয়েছে, যেটা পেয়েছে এবং যা পাবে বলে বসে রয়েছে, দুটোই নষ্ট হয়ে যায়। এবং পুত্র পশু দ্বারা উপলক্ষিত জনবল ও ধনবল, বলছে সব কিছুতেই ব্রাহ্মণের এই অনাহার বিনাশ করেন। এবার পূজ্যপাদ স্বামী ভূতেশানন্দজি বলছেন যার বাড়িতে ব্রাহ্মণ অতিথি অভুক্ত থাকেন, সে অল্পবুদ্ধি ব্যক্তির আশা প্রতীক্ষা সঙ্গতং সুনিত্রাম, অর্থাৎ আশা প্রতীক্ষা সঙ্গত সুনিত্রা ইত্যাদি লাভ হয় না। তার আশাও লাভ হয় না, তার প্রতীক্ষা একই কথা লাভ হয় না, সঙ্গত সুনিত্রা যাই হোক লাভ হয় না। অপ্রাপ্ত বস্তু পাওয়ার আকাঙ্ক্ষার নাম আশা। এবার সুন্দর করে ব্যাখ্যা করছেন একটার নাম, বলছে যেই বস্তুটা আমি পাইনি সেই বস্তুটা আমি পাবো, তার নাম হচ্ছে আশা। প্রতীক্ষা হচ্ছে প্রাপ্ত বস্তুর রক্ষণ। প্রতীক্ষা হচ্ছে আমি যে বস্তুটা পেয়েছি সেই বস্তুটাকে আমাকে রক্ষণাবেক্ষণ করতে হবে, প্রাপ্ত বস্তুর রক্ষণ। সঙ্গত সাধুসঙ্গের এবং সুনিত্রা, প্রিয় বাক্যের দ্বারা লোককে সন্তুষ্ট করার ফল। সুনিত্রা কি বলছে? প্রিয় বাক্য দ্বারা মানুষকে সন্তুষ্ট যে করতে পারে তাকে সুনিত্রা বলা হয়। ইষ্টপূর্ত বলতে যা বোঝায়, ইষ্ট অর্থাৎ বৈদিক যজ্ঞাদি কর্মের এবং পূর্ত অর্থাৎ সাধারণের জন্য কূপ খননাদি জনকল্যাণমূলক কর্মের ফল। এগুলি শুভকর্ম যা থেকে লোকে শুভফল আশা করে। ব্রাহ্মণ অতিথি গৃহে অনাহারে থাকলেই এই ইষ্টপূর্তাদির ফল নষ্ট হয়। বলছে ইষ্টপূর্ত বলতে কি বোঝাচ্ছে? বলছে ইষ্ট অর্থাৎ আমি আমার ইষ্ট দেবতাকে, অর্থাৎ বৈদিক যজ্ঞাদি কর্মের এবং পূর্ত অর্থাৎ সাধারণের জন্য কূপ মানে সাধারণের জন্য যারা বড়লোক অনেক জনকল্যাণমূলক কাজ করেন, বা যাদের কাছে খুব একটা পয়সা নেই তারাও তাদের চাহিদা ইচ্ছা মতন কিছু জনকল্যাণমূলক কাজ করেন। জনকল্যাণমূলক কর্মের ফল এগুলি শুভ কর্ম যা থেকে লোকে শুভ ফল আশা করে। ব্রাহ্মণ অতিথি গৃহে অনাহারে থাকলে এই ইষ্টপূর্তাদির ফল নষ্ট হয়। বলছে ব্রাহ্মণ অতিথি গৃহে যদি অনাহারে থাকে তাহলে ইষ্টপূর্তাদির ফল নষ্ট হয়। আরও কি নষ্ট হয়? সকল পুত্র ও পশু অর্থাৎ সন্তান ও সন্ততি। তৎকালে গবাদি পশু বড় সম্পদ বলে পরিগণিত হতো। মানে সবার বাড়িতে ঘোড়াশাল, হাতিশাল, তারপর গোশালা থাকতোই। তা বলছে এই পুত্র এবং পশু, সন্তান ও সন্ততি, অর্থাৎ যার যত গোধন সমাজে সে তত সম্পদশালী বলে গণ্য হতো। বাহ, এটা আমি আজকে জানলাম। বলছে যার যত বেশি গরু রয়েছে সে সমাজে তত বেশি সম্পদশালী বলেই জানা হতো। তাহলে মুকেশ আম্বানি জানি না ওনার আছে কিনা, জামনগরে তো একটা খামার করেছেন বলে শুনেছি। তো সমাজে বলছে যার যত বেশি গরু বল গোবল আছে সে তোমাদের তত বেশি বিত্তশালী বলে পরিগণিত হতো। যে দুর্বুদ্ধি লোকের বাড়িতে অতিথি অভুক্ত অবস্থায় থাকে তার এসব নষ্ট হয়ে যায়। এটাকে শাস্ত্রের বেড় দিয়ে বাঁধা হয়েছে আসলে যাতে এই অসভ্যতা মানে কাণ্ডটা কেউ না করে। বলছে যে দুর্বুদ্ধি লোকের বাড়িতে অতিথি অভুক্ত থাকে তার এসব নষ্ট হয়ে যায়। বলছে যে দুর্বুদ্ধি লোকের বাড়িতে, যার বুদ্ধি নেই সেই রকম লোকের বাড়িতে যেখানে অতিথি অভুক্ত থাকে তার এসব নষ্ট হয়ে যায়। এখানে অতিথি সেবার উপর খুব গুরুত্ব দেওয়া হয়েছে। আগে সমাজের প্রত্যেক স্তরে সকলেই অতিথিকে অত্যন্ত সমাদরের সাথে গ্রহণ করত। এখন বোধহয় আর সেদিন নেই, আর আজ তো আরোই সেদিন নেই। আগেকার দিনে সমাজের সবাইকেই অতিথি হিসাবে ভীষণভাবে গ্রহণ করার একটা চল আর ছিল, আমরা আমাদের ছোটবেলাতেও দেখেছি। এখন আমরাও না কারুর বাড়িতে যেতে চাই, না কেউ আমাদের বাড়ি আসতে চায়, আর যদিও বা আসে কেউ থাকতে চায় না। আগে ছোটবেলায় কত আত্মীয়দের বাড়িতে থেকেছি, এখন ইচ্ছাও করে না। জানি না এটা আমার মনের পরিবর্তন না সামাজিক পরিবর্তন না সামাজিক পরিমণ্ডলের জন্য আমাদের সবার এই পরিবর্তন, এবং চারদিকে এটাই ব্যাপার। কারণ আজ এখনকার দিনের ফ্যামিলিও ছোট, তিনজনের ফ্যামিলি, দুজনের ফ্যামিলি, তার মধ্যে বয়স হলে একজন চলে যাচ্ছেন, দুজনের ফ্যামিলি, তো সেই দুজন মানুষ তারা কারোর বাড়িতে গিয়ে থাকলে ঘর ফাঁকা থাকবে, নানাবিধ কারণ রয়েছে এটার পিছনে। বলছে আর অতিথি হয়ে সাধারণত কেউ যায়ও না। একজন অপরিচিত লোককে সমাদর করা দূরে থাক, এক মুঠো খাবার কিংবা একটুখানি থাকবার জায়গাও কেউ দেয় না। থাকবার জায়গা তো আমরা কল্পনাই করতে পারি না, একটু এক মুঠো খাবার অবধি কেউ দেয় না, হিমালয়ের দুর্গম প্রান্তেও দেয় না, পয়সার বিনিময়ে দেয়।
পয়সার বিনিময়ে এবং অত্যন্ত যত্নের সাথে আমি এক বাটি ম্যাগি পেয়েছিলাম। ওই জায়গায় এক বাটি ম্যাগি পাওয়াটা মানে পাহাড় ধসে পড়ছে, বৃষ্টি পড়ছে, অন্ধকার রাত নেমে, মানে প্রায় রাত প্রায় 12টা, সেটা বিশাল। উত্তরাখণ্ডে বলাই রয়েছে অতিথি দেব ভব। হতে পারে তিনি টাকা নিয়েছেন, কিন্তু তার সেবাটাও সেরকম ছিল। ওই রাতে ওই অলকানন্দার গর্জনের সামনে একটুখানি ম্যাগি মুখের সামনে তুলে ধরাটা সহজ ছিল না, এবং সামান্য একটু বিশ্রামের জায়গা করে দেওয়াটাও সহজ ছিল না। আমি ওই টাকাটাকে ধরিই না, কিন্তু আগেকার দিন হলে হয়তো এটাই এমনি হতো। কিন্তু এটাও ভাবার বিষয় যে সেই মানুষটা চলবে কী করে, সে তো ওখানে দোকানটা লাগিয়ে বসে রয়েছে যে কিছু রোজগার করবে বলে, তাকেও তো খেতে হবে। আগেকার দিনের মতন তো মাঠকে মাঠ ফসল ফলছে না যে সেই ফসল দিয়ে সে কাজ করবে। আমরা অনেক সময় শুনতাম মানুষটি দেবদ্বিজ অতিথি পরায়ণ, এখন মনে কামনা বাসনা থাকলে একটু পূজা অর্চনা করে। বলছে আগে ভূতেশানন্দজি বলছেন আমরা অনেক সময় শুনতাম যে মানুষটি দেবদ্বিজ অতিথি পরায়ণ, মানুষটি খুব অতিথি পরায়ণ, গেলে খুব ভালোবেসে খাওয়ায়। এখন মনে কামনা বাসনা থাকলে একটু পূজা অর্চনা করে। বলছে এখন যদি মনে ইচ্ছা হয় একটু পূজা অর্চনা করে। দ্বিজ সেবা যদি করে তো ওই কানা গরু দিয়ে করে, যেমন নচিকেতার বাবা করেছে। দ্বিজ সেবা অর্থাৎ ব্রাহ্মণ সেবা যদি করে তাহলে ওই কানা গরু দিয়ে করে। আর অতিথি সেবাকে সমাজে একেবারে বর্জন করা হয়েছে, ও আর এখন চলে না, এখন বুফে সিস্টেম চলে। অতিথি সেবা মানে সে একদম পাত পেরে বসে খাবে, সামনে কেউ একজন থাকবে যে বারবার বলবে যে আরও দাও, আরও নাও, তুমি দিচ্ছ না কেন, তুমি আর একটু খাও, আরও একটু খাও, তুমি তো খেতে পারবে। এই ভালোবাসার পরশটা চলে গেছে। বুফেতে তোমার ইচ্ছা মতন তুমি যত ইচ্ছা নেবে খাও। একটা চেঞ্জেস, বিশাল চেঞ্জেস হয়ে গেছে সমাজের মধ্যে। সে যাই হোক, তখনকার দিনে এইরকম করে অতিথি সেবা করা হতো, না করলে অমঙ্গল হবে এমন একটি ধারণা ছিল। বলছে সে যাই হোক, তখনকার দিনে সেই রকমভাবে অতিথি সেবা করা হতো, না করা হলে অমঙ্গল হতে পারে এইরকম একটা ধারণা ছিল, অমঙ্গল হবে এরকম একটা ধারণা ছিল। তাই যমের আত্মীয় পরিজনরা তাকে এই কথা বললেন। সঙ্গে সঙ্গে যমরাজ ছুটলেন, যম ছুটলেন কি করে অতিথিকে শান্ত করা যায়। যম ছুটছেন একটা বাচ্চা বালকের জন্য, কি করে তাকে শান্ত করা যায়, কারণ তিনি ধর্মরাজ। লোকে ভয় পায় যমরাজ, বাবারে বাবা, না, তিনি ধর্মরাজ, তিনি জানেন ফল কি হতে পারে, তাই তিনি ছুটছেন। গিয়ে দেখলেন একটি ছোট ছেলে, হয়তো ভরসা হলে কি সহজেই শান্ত করা যাবে, এখনো এর মন সরল আছে, সহজেই বুঝবেন। তো যমরাজ গিয়ে কি দেখলেন, একটা ছোট বাচ্চা ছেলে, তাই একটু ভরসা পেলেন, শান্ত হলেন, না না এর মন সরল আছে, সহজেই বুঝবে। এইবার থেকে শুরু হল, মানে হবে পরের দিন থেকে 9 নম্বর শ্লোক থেকে যম আর নচিকেতার কথোপকথন, অনবদ্য কথোপকথন।
প্রত্যেকদিন একটি শ্লোক নিয়েই আলোচনার চেষ্টা করব। যদি কোনোদিন হয় যে দুটি শ্লোক নিয়ে আলোচনা করা যাচ্ছে, তাহলে সেদিন দুটি শ্লোক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজকে আপাতত এই শ্লোকেই শেষ করছি, কারণ পরের দিন শনিবার দিন যে ক্রমাগত আলোচনা চলছে তার মধ্যে এই আলোচনাটা ঢুকছে যে যম এবং নচিকেতার সংবাদ, দুজনের কথোপকথন। তাই আজকে শুধু যমরাজের কথা বলে নচিকেতার কথাটাকে বাদ দিতেই হবে, কারণ সময় থাকবে না, এটা করতে চাইছি না। সবাইকে নমস্কার। আজকের বিষয়টি হলো অতিথি সেবা কাকে বলে বা অতিথি সেবা কেমনভাবে করতে হয়, স্বয়ং যমরাজও তার জন্য ছুটছেন। সবাইকে প্রণাম, ভগবানকে আমার শতকোটি প্রণাম। আজকে এখানেই আলোচনা সমাপ্ত।